গাইস, আজকে বাইকটা আমি একদম বের করার আগে চকাচক করে বের করব, আর তার জন্য আমি নিয়ে আসছি হচ্ছে এই যে ফ্লেমিঙ্গোর ড্যাশবোর্ড পলিশ, ঠিক আছে? এটা আমি অনেক দিন আগের থেকে ইউজ করি, কিন্তু ভাবলাম যে আজকে আপনাদেরকে জানাই যে আমি বাইককে চকচক রাখার জন্য, মানে বাইকের গ্লোসিনেসটা ঠিক রাখার জন্য কি ব্যবহার করি। তো এই যে ফ্লেমিঙ্গোর ড্যাশবোর্ড পলিশ আমি ইউজ করি, তো এটাই এখন আমি বাইকে মারবো। অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না যে আসলে এই ড্যাশবোর্ড পলিশটা বাইকে কখন মারতে হয়। শুধুই কি বাইক ওয়াশের পরপর মারতে হয়, নাকি যে কোনো সময় মারা যায়? আসলে এই ড্যাশবোর্ড পলিশটা কখন মারতে হয় জানেন? দুইটা সময় মারা যায়। এক, বাইক ওয়াশের পর মারতে পারবেন আপনি, আর দুই, বাইকটায় মনে করেন যে ধুলাবালি পড়ছে, তো সেই ধুলাবালিগুলা একটা কাপড় দিয়ে পরিষ্কার করার পর কিন্তু আপনি এই স্প্রেটা বাইকের মধ্যে মারতে পারেন। তো আমি কিন্তু বাইকটা ওয়াশ দেইনি, অনেক দিন আগেই ওয়াশ দিয়েছি বাইকটা, আর একটু আগেই বাইকটা আমি একদম মানে পরিষ্কার করে দিছি কাপড় দিয়ে, তেনা দিয়ে, একদম বাইকের মধ্যে কোনো ধুলা রাখিনি। তো এখন আমি বাইকের উপরে স্প্রেটা মারবো, আর কি পরিমাণ মারবেন আমি দেখাচ্ছি, আর কোথায় কোথায় মারবেন আর কোথায় কোথায় মারা যাবে না এই স্প্রেটা। যেমন এই যে ট্যাঙ্কের মধ্যে মারতেছি, ঠিক আছে, এই যে ট্যাঙ্কের মধ্যে মারলাম। আসলে বাইকের যেই যে পার্টসগুলো গ্লো করে সেই পার্টসগুলো কিন্তু এই স্প্রেটা, এই পলিশটা মারতে হয়, ঠিক আছে? তো এই যে সামনেও মার দিই, HB Vlogs মধ্যে মার দিই, এই যে সামনের মাঠগাটটায়, আর এই যে এই সাইডগুলায়, এই যে এই জায়গাটায়। এখন বলি যে আমি সিটের মধ্যে মারতেছি না কেন, এই পলিশটা যদি আমি সিটের মধ্যে মারি আর সিটের উপর যদি আমি বসি তাহলে বারবার আমি স্লিপ করব, কারণ সিটটা এত পরিমাণের পিচ্ছিল হয়ে যায় এই পলিশটা মারার কারণে। তো সিটের মধ্যে আপনারা মারবেন না, ঠিক আছে? এরপর আর কোথায় মারবেন না সেটা হচ্ছে যে এই যে বাইকের লুকিং গ্লাসগুলোয়, কারণ লুকিং গ্লাসগুলো যদি আপনি এই পলিশটা মারেন তাহলে কিন্তু লুকিং গ্লাস একদম ঘোলা হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, আপনি আর দেখতেই পারবেন না লুকিং গ্লাসে, ভালো করে ভিউ পাবেন না। আর কোথায় মারবেন না সেটা হচ্ছে বাইকের মিটারে, ঠিক আছে? তো এই কয়টা জায়গায় এই পলিশটা না মারাই বেটার। তো চলেন গাইস, এখন বাইক একদম রেডি, একদম চকাচক, রোদের মধ্যে কিন্তু অনেক গ্লো করবে বাইকটা এখন। তো চলেন বাইকটা নিয়ে বের হওয়া যাক, ওকে let's go.
Eternal.
তো গাইস, আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম আপনাদের সাথে গল্প করার জন্য, কিন্তু যাবো কোন দিক, ডান দিকে না বাম দিকে? আজকে মূলত আপনাদের সাথে গল্প করার জন্যেই কিন্তু বের হইছি, কোথাও যাওয়ার উদ্দেশ্য নাই আজকে। অন্যদিন কিন্তু আমি কোনো কাজে যাওয়ার থাকলে তখন বের হই ব্লগিং করার জন্য, তখন কাজটাও হয়ে যায় আর কি, আর ভিডিও হয়ে যায় আস্তে আস্তে। তো চলেন আজকে হাইওয়েতে সুন্দর একটা রাইড দিই।
আর এই লুকিং গ্লাসগুলো ভাই, আমি সিটিতে রাইড করার পর বাইকটা বাসায় ঢুকায় রাখি, তো লুকিং গ্লাসগুলো সবসময় আমার ক্লোজ করা থাকে। তার কারণ হচ্ছে সিটিতে আমি ক্লোজ করে রাখি লুকিং গ্লাসগুলো, কারণ সিটিতে এইরকম চিপা চাপা দিয়ে ঢুকাইতে হয়, <laughs> সেই জন্য লুকিং গ্লাসগুলো সবসময় আমার ক্লোজ করা থাকে। <clears throat> ওকে, আর এখন সময় হচ্ছে 4:01, আর 2 দিন ধরে প্রচুর পরিমাণের বাতাস রে ভাই। রাতের বেলা করে তো মনে হচ্ছে যে ঝড় ঝড় আসে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর গাইস, এই যে আমি বাইকে স্প্রেটা মারলাম না, আমার হাঁটু বাইকের যে জায়গায় মানে যেই পজিশনে আছে, বাইকের যেই পার্টসের সাথে আমার হাঁটু টাচ খাচ্ছে, আমার হাঁটু মনে হচ্ছে স্লিপ করতেছে, পিছলে পিছলে যাচ্ছে। <laughs> আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম একটা অবস্থা হয়ে গেল। আর তাহলে চিন্তা করেন, আপনি যদি পিলিয়ন সিটে বা রাইডিং সিটে যদি ওটা মারেন, আরে যাক, সিগন্যাল লাইটটা অনেক সুন্দর এই অটোর, ভাল লাগলো। নর্মালি কিন্তু অটোতে কোনো সিগন্যাল লাইট আমি দেখি না, আমার চোখে পড়ে না। হয়তো ডাইনোসর খাওয়া সিগন্যাল লাইট ওদের, আর না হয়তো একদম মনে করেন যে জ্বলে না, এরকম সিগন্যাল লাইট থাকে ওদের। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে কি বলতেছিলাম ভুলেই তো গেলাম, মানে রোজায় ধরছে রোজা। ও হ্যাঁ, ওই স্প্রেটা আপনি যদি মনে করেন যে আপনার রাইডিং সিটে মারেন বা পিলিয়ন সিটে মারেন, তাহলে কিন্তু অনেক বেশি পিচ্ছিল হয়ে যাবে। আপনি বসে থাকতে থাকতে, এমনিতে তো GSX এর সিট খুব বাজে, হ্যাঁ, সামনের দিকে স্লিপ করে, আর তার উপরে পলিশটা মারলে আপনি মনে হয় বসেই থাকতে পারবেন না, বারবার একটু ব্রেক ধরলেই স্লিপ করবেন, একটু ব্রেক ধরলেই স্লিপ করবেন, যেটা খুব খারাপ দেখায়। আমি প্রথমবার তো সিটের মধ্যে স্প্রে করে ভাই কান ধরছি, ভুল করছি, আর না। এই পলিশের ইফেক্টটা এটা আপনার একদিন, হ্যাঁ একদিন থাকে। আর GSX এর পিলিয়ন সিটটা, হ্যাঁ মানে টাকলা মাথা, অন্য কিছু টাকলা মাথা বললে তো ফির আপনাদের মাইন্ডে অন্য কিছু চলে আসে। মানে পিলিয়ন সিটটা এত বাজে আর এত পিচ্ছিল, এমনিতেই দেখলেই বোঝা যায় যে ওইটা কত কি পরিমাণ, ওইটার উপর বসলে কি পরিমাণ স্লিপ করবে। টাকলা মাথার উপর তেল মারলে যেরকম হয় না, ওই GSX এর পিলিয়ন সিটটা হচ্ছে এরকম। ভাই দেখেন, আমার বাইক হচ্ছে 90 প্লাস স্পিডে, ঠিক আছে, আমি হ্যান্ডেল ধরে রাখতে পারতেছি না বাইকের, এত পরিমাণের বাতাস, জোস। আগে যখন আমার জিক্সার মনোটন বাইকটা নিয়ে এই রাস্তাগুলোয় আসতাম, তখন রাস্তা ফাঁকা পাইলেই বাইক আনতাম। আমার জিক্সার মনোটন বাইকটা আমি খুব পরিমাণের খিচাইছি, বিশেষ করে শুরুর দিকে আমি জিক্সার মনোটন খুব খিচাইছি। মানে যখন আমার বাইকটা 18,000 কিলোমিটারের নিচে চলছিল, 13,000 কিলোমিটার থেকে 18,000 কিলোমিটার পর্যন্ত আমি আমার বাইকটাকে খুব খিচাইছিলাম। কারণ আমার একটা ফ্রেন্ড আছে, ও সবসময় ড্রাগ রেস দেয়, ঠিক আছে, ও ভিডিও বানায়, তো ও হচ্ছে ড্রাগ রেস দেয়, আমার বাইকটা নিয়ে যাইতো। তো ও আমাকে শিখাইছিল ড্রাগ রেস দেওয়া, ও আমাকে শিখেছিল ট্রাক রেস দেয়া। তো পুরা খিচাইতো ভাই বাইকটা, ও খিচাইতো, আর ওর দেখা দেখে আমিও শিখে গেছিলাম। তো নর্মালি এমনি দিনে রাইড করার সময় হাঁকা হাঁকাও মনে করেন বাইকটা রাইড করতেছিলাম আমি, করতে করতে কি যে হইলো এই ঘুরাই দিলাম থ্রোটলটা, ঠিক আছে, এরকম এরকম করতাম। আর জিক্সার মনোটন বাইক খিচাই কিন্তু হেভি মজা। ওরে 4B রাইডারদের সবসময় চার্জ ফুল থাকে, সব সময় ওদের চার্জ ফুল থাকে। আর এই যে একটু আগে বললাম না যে খুব বাতাস, তো বাতাসের মধ্যে একটা জিনিস সমস্যা হয় কি, আপনি যদি বাইকটাকে একটু স্পিডে, নর্মালের তুলনায় একটু স্পিডে বাইকটা রাইড করেন, তখন যদি সামনের দিক থেকে আপনার গায়ে বাতাস লাগে, মানে বাতাসের চাপটা যদি বেশি আপনার গায়ে লাগে, আর তার উপর যদি আপনার কাছে থাকে GSX এর মতো একটা পাতলা বাইক, 131 কেজি ওজনের একটা বাইক, তাহলে আপনার ব্যালেন্স নষ্ট হবে, আপনার ব্যালেন্স হারাবে। কারণ বাতাসের চাপে পাতলা বাইক তো মনে করেন যে নড়ানড়ি করে বাইকটা, আপনি ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন না। সেই জন্য GSXR নিয়ে যারা টানাটানি করে সব সময়, ওদের কলিজা আছে ভাই, মানতে হবে। কারণ আমি মনে করি, আমার পার্সোনাল মতামত, যে যেগুলা বাইকের আর কি ওজন বেশি, ওগুলা বাইক নিয়ে টানাটানি করা যায়, ব্যালেন্স ঠিক থাকে। কিন্তু এই দেখেন গাছপালা, দেখেন কি পরিমাণ বাতাস, একদম হেলে যাচ্ছে গাছগুলা। কিন্তু যেগুলা বাইকের মনে করেন ওজন কম, ওগুলা বাইক নিয়ে টানাটানি না করাই বেটার, কারণ ব্যালেন্স হারায়। কিন্তু হ্যাঁ, আপনার বাইকে যদি পিলিয়ন থাকে, আপনি পিলিয়ন সহ যদি বাইক টানাটানি করেন তাহলে ব্যালেন্স ঠিক থাকে। কিন্তু সোলো আপনি যদি টানাটানি করেন, না আপনি ঠিকঠাকভাবে ব্রেক ধরে বাইক কন্ট্রোল করতে পারবেন, আর না হাই স্পিডে আপনি বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন। হারপিক দিমাগ কি বাত্তি, ও না ঝকঝকে পরিষ্কার, মেন্টস তো দিমাগ কি বাত্তি, সরি, হারপিক যদি দিমাগ কি বাত্তি জ্বালায় কি আর বলবো। বললাম না গাইস, রোজা ধরছে আমার। 5 গিয়ারে 80-90 যাইতেছি, আরেকটা গিয়ার ফেলাই দেই, তেলটা একটু বাঁচাই। পাঁচবাড়ি হাঁসের মাংসের হোটেল, মা বাবার দোয়া হোটেল। এই হোটেলে আমরা শীতকালে যে কতবার আসি রে ভাই, সপ্তাহে নিম্নে 2বার তো আসি আমরা, ঠিক আছে, হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে। আর এখন তো রোজার সময়, এখন মনে করেন যে সেহরি খাওয়ার পর, নামাজ পড়ার পর ঘুম আসতে চায় না, কিন্তু ইফতার করার পর এত পরিমাণের ঘুম ধরে রে ভাই, তখন আর কি হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে যাবেন রাতে বলেন, এত পরিমাণের ঘুম ধরে। আর তারাবি থেকে আসে তখন আবার ঘুম ধরে না, মানে কি আর বলবো, জীবনটাই যাচ্ছে এইভাবে। আর কয়েকদিন আগে আপনারা দেখলেন যে আমি একটা নতুন হেলমেট কিনছি, আর ওই হেলমেটে কিন্তু আমি আমার ক্যামেরা সেট আপ করতে চাইছিলাম, কিন্তু করিনি ওই হেলমেটে, কারণ মানে ভেজাল ভাই, ক্যামেরা খোলা খুলি ভেজাল। এই হেলমেটেই সেট আপ করে রাখে দিছি আগের এক্সরটায়।
আর বাসায় এখন ভাই 3টা হেলমেট, চিন্তা করেন আমার টোটাল 4টা হেলমেট। একটা হেলমেট আমার 1100 টাকা দামের হেলমেট, সেটা আমার এক ভাইয়ের বাসায় আছে, ওই ভাইকে দিছিলাম, ওই ভাইয়ের বাসায় রাখে দিছি। আর 3টা হেলমেট আমার বাসায়, নতুন একটা এমটি নিলাম, আর আমি যেটা আগে ইউজ করতাম এক্সরের হেলমেট, আর আরেকটা ভেগার হেলমেট। ভেগার হেলমেটটা আমি নর্মালি মানে রাইড করার জন্য কিনছিলাম, তো ওইটা পরে আমি সেল দিতে চাইছিলাম, কিন্তু আর দেই নাই সেল। কারণ সেল করতে, কোনো জিনিস সেল করতে গেলেই আপনাকে অর্ধেক টাকা লস খাইতে হয়। কেন সেল দিব, থাক আছে থাকুক। আর এবার ভাবতেছি ঈদের আগে আগে বাইকটাকে আরেকটা সার্ভিস দিয়ে নিব। এখন চিন্তা করতেছি মাস্টার সার্ভিস দিব নাকি নর্মাল সার্ভিস দিব। না, ডিসিশনটা এখনই নিয়ে ফেলি, নর্মাল সার্ভিসে দিব, কারণ মাস্টার সার্ভিস আমি 2 মাস আগেই দিছি। বর্তমানে আমার মাস্টার সার্ভিস দেওয়ার কোনো দরকারই নাই এই বাইকে। আমি জাস্ট সার্ভিসটা দিয়ে নিচ্ছি, কারণ ঈদের পর একটা ট্যুরে যাব, ওই জন্য নর্মালি একটা সার্ভিস দিয়ে নিব। আর আপনাদেরকে ছোট্ট একটা পরামর্শ দেই যে আপনারা যখন আপনাদের যে কোনো বাইক সার্ভিসে দিবেন, তখন সার্ভিস সেন্টারে বসে থাকে আপনি মানে নিজ সশরীরে সার্ভিস সেন্টারে বসে থাকে আপনার বাইকের সার্ভিস করাবেন। কারণ বাইক সার্ভিস দেওয়ার সময় আপনি যদি বাইকের পাশে না থাকেন, তাহলে কিন্তু বাইকে দেখবেন যে অনেক কিছু সমস্যা আপনার থাকেই গেছে। এটা কেন বললাম, আপনি যদি বাইকের পাশে থাকেন তাহলে টেকনিশিয়ানরা যারা আপনার বাইকের কাজ করতেছে, তারা আপনার বাইকটা দেখেই মানে আপনার বাইকের পার্টসগুলো চেক আপ করেই আপনাকে বলে দিতে পারবে যে কোন কোন পার্টসগুলো আপনাকে চেঞ্জ করতে হবে আর কোন কোন পার্টসগুলো আপনার বাইকে লাগানোই থাকবে, বা কিছু কিলোমিটার চালানোর পর ওই পার্টসগুলো আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এটা আপনাকে বলতে পারবে আপনি যখন বাইকের পাশে থাকবেন। আর আপনিও তাদেরকে বলে দিতে পারবেন যে আপনি বাইকটা রাইড করে কি কি প্রবলেম ফেস করছেন, তো আপনার প্রবলেমের কথা শুনে তারা সেই অনুযায়ী আপনার বাইকটা সার্ভিস করে দিবে। আর যদি আপনি বাইকের কাছে নাই থাকেন তাহলে তো আপনাকে বলতে পারবেন না যে ভাই এই পার্টসগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, আর আপনিও বলতে পারবেন না যে ভাই বাইক থেকে আমি এই এই সমস্যাগুলো ফেস করতেছিলাম। তো সেজন্য বাইকের সার্ভিস করাইতে হইলে আপনি সার্ভিস সেন্টারে বসে থাকবেন যতক্ষণ না আপনার বাইকের সার্ভিসের কাজ কমপ্লিট হয়েছে। তো যাই হোক গাইস, অনেক দূর চলে আসলাম গল্প করতে করতে, হাওয়া খাইতে খাইতে। তো আজকের ভিডিওটা আর বড় না করি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।